আমার চেষ্টার উপরে নির্ভর, কিন্তু আল্লাহ চেষ্টা দেখবে। এই জন্য আল্লাহ কখনো কখনো মানুষের চেষ্টা দেখা, যেমন আল্লাহ রসুলের চেষ্টা দেখা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেষ্টাকে দেখা, ক্লান্তিকে দেখা, চিন্তা ভাবনাকে দেখা, আল্লাহ রসুল বলছে লা আল্লাহ, আল্লাহ বলছেন লা আল্লাহ বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনি এত চেষ্টা করেন কেন? এত তো করতে বলি না। আমাদেরও চেষ্টা এতটুকু করা উচিত যে আল্লাহর রহমত আমার দিকে ধাবিত হয়, আর আল্লাহ এটা বলে যে এতটুক তো করতে বলি নাই, এতটুক তো করতে বলি নাই, এতটুক করতে আসলে বিয়ে হইতো, এর আগে বিয়ে হইতো। আল্লাহ রসুল যে বুড়া হয়ে গেছেন, এটাই আখেরাত ভাবতে যে বুড়া হয়ে গেছে। আবার বলছেন সাইয়াবাতনি হুদ, সাইয়াবাতনি নাবা, একে সূরার নাম নিয়ে বলছেন এই সূরা আমাকে বুড়া বানায় দিছে। এই সূরার ভিতরে আছেটা কি? সূরা নাবার ভিতরে আখেরাত লেখা আছে। আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম, এই চিৎকার বুড়া বানায় দিছে, সূরা হুদ বুড়া বানায় দিছে, ফাস্তাকিম কামা উমিরতা এই আয়াত বুড়া বানায় দিছে। অথচ তেষট্টি বছর বয়সে বুড়া হওয়ার কথাই না। ওই যুগের মানুষ তেষট্টি বছরে বুড়াই হয় না, কিন্তু উনি বুড়া হয়ে গেছেন। আজকে হয়তো আমাদেরকে বুঝতে দিতেছে না এক একজনের এক এক কারণে। যুবক বোঝে না যৌবনের কারণে, বিদ্বান বোঝে না বিদ্যার কারণে, টাকাওয়ালা বোঝে না টাকার কারণে, পজিশনওয়ালা বোঝে না পজিশনের কারণে, পদালা বোঝে না পদের কারণে, আধিপত্যওয়ালা বোঝে না আধিপত্যের কারণে, এক এক কারণে বোঝে না। কিন্তু একদিন বুঝবে। যে বালেগ হওয়ার পরে, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে এক সেকেন্ড পাইছে, ওকে এক সেকেন্ডের হিসাব দিতে হবে। এক সেকেন্ড যে পাইছে, এক সেকেন্ড, এক মিনিটে ষাট ভাগের এক ভাগ যে পাইছে ওকে হিসাব দিতে হবে এক সেকেন্ডে। এক মিনিট যে পাইছে ওকে এক মিনিটের হিসাব দিতে হবে। এক ঘন্টার ষাট ভাগের এক ভাগের হিসাব দিতে হবে। পাক্কা কথা এটা, কোনো বানাওয়াটি না, দিতে হবে।
এই জন্য যেটা বুঝাইতেছিলাম যে কেউ যদি মনের থিকা আন্তরিকতার সাথে আল্লাহ পাইতে চায়, রসুল পাইতে চায়, আখেরাত পাইতে চায়, তো আল্লাহর ওয়াদা তোমার সামনে রাস্তা উন্মোচিত। আর ওই রাস্তার মধ্য থেকে একটা রাস্তা সবচেয়ে বড় রাস্তা, সবচেয়ে বড় রাস্তা, যেই রাস্তায় উঠলে কুড়াইতে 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 সূর্য ডুবার থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত তিরাশি বৎসরের জিন্দেগিটা কুড়ানো যায়। তিরাশি বৎসর চারি মাস জীবনের কামাই কামাই করা যায়। আজকে ওই আখেরাতকে পাওয়ার জন্য কেউ যদি চেষ্টা করে তো তার সামনে যে রাস্তা উন্মোচিত হবে একশো ভাগে একশো ভাগ, এটা আল্লাহর পক্ষ থেকে গ্রান্টিকৃত। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আল্লাহর রসুলকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আখেরাত পাওয়ার জন্য চেষ্টা করবে, আল্লাহর অঙ্গীকার যে তুমি শুধু পাবে না, পাবার জন্য যতগুলা রাস্তা হতে পারে সমস্ত রাস্তা আমরা তোমার সামনে উন্মোচিত করব, সব রাস্তা খুলে দিব। কিন্তু হলো কি, তোমার চেষ্টাটা সঠিক হতে হবে, আন্তরিকতার সাথে হতে হবে। একটা হলো চেষ্টা আন্তরিকতার সাথে হওয়া, মনে প্রাণে হওয়া। যখন চেষ্টা মনে প্রাণে হবে, আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন আমাদের পর্যন্ত পৌঁছার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আখেরাত মিলার জন্য যত ধরনের ব্যবস্থাপনা হতে পারে, রাস্তা হতে পারে, আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা হতে পারে আমরা পুরা পুরা করব, কিন্তু আমাদেরকে আন্তরিক হতে হবে।
এই জন্য দুটা জিনিস কিন্তু খুব ভালো মতে বোঝা উচিত। আবারও রিপিট করতেছি, মানুষ ওয়াদা করে কতটুকু আর এটাকে পুরা করে কতটুকু। আল্লাহ যা ওয়াদা করেন, আল্লাহ রসুল যা ওয়াদা করেন, এটা একশোতে একশো পুরা করেন। মানুষ পুরা করে খুব কম, ওয়াদা করে কিন্তু পুরা করে খুব কম, কদাচিৎ পুরা করে। কিন্তু আল্লাহ যা ওয়াদা করেন এটা পুরা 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 করেন। আর দ্বিতীয়, মানুষ দুনিয়ার জন্য চেষ্টা করে কতটুকু আর ফলে কতটুকু, এটাও কিন্তু সুস্পষ্ট। কিন্তু এটার বিপরীতে আল্লাহকে পাওয়ার জন্য যদি কেউ চেষ্টা করল, রসুলকে পাওয়ার জন্য যদি কেউ চেষ্টা করল, আখেরাতকে পাওয়ার জন্য যদি কেউ চেষ্টা করল, আর এই চেষ্টা যদি আন্তরিকতার সাথে হলো, ধোকার সাথে না। আমরা কিন্তু মাঝে মাঝে নিজেকেও নিজে ধোকা দিই, নিজেকেও নিজে ধোকা দিই। এটা শত রূপ আছে, ধোকা দেওয়ার অনেক রাস্তা আছে, নিজেকে ধোকা দেয়। হুম কখনো হাইয়াত দ্বারা ধোকা দেয়, রূপরেখা বানায় ধোকা দেয়। রূপরেখা এমন বানায় যে মনে হয় অনেক কিছু, কিন্তু আসলে ধোকা। কখনো রূপরেখা বানায় ধোকা দেয়, কখনো অঙ্গি ভঙ্গি দিয়ে ধোকা দেয়। এটা নিজেকে ধোকা দেওয়া। অনেক আছে ধোকার সুরত। এই জন্য শব্দটা বলছি আন্তরিক যদি হয়, মনের থেকে যদি চায়, যদি কেউ মনের থেকে আল্লাহ পাইতে চায়, রসুল পাইতে চায়, আখেরাতকে পাইতে চায় মনের থেকে আন্তরিকতার সাথে, যেটাকে এখলাস বলে, আন্তরিকতাই হলো এখলাস। আন্তরিকতার সাথে যে চাবে, মনের থেকে যে চাবে, বিলকুল সততার সাথে যে চাবে, সচ্চাইর সাথে যে চাবে, তার জন্য আল্লাহর ওয়াদা, যত রাস্তা আছে সব আমরা খুলা দিব, যত রাস্তা আছে আমরা উন্মোচিত করব, যত রাস্তা আছে আমরা তোমাকে দেখায় দিব। আবার রাস্তাগুলাকে আমরা আঁকা বাঁকা করব না, বিলকুল সহজ সরল সোজা বানায় দিব।
যাতে তুমি ওই পর্যন্ত পৌঁছতে পারো। কারণ আল্লাহর সব জিনিস সুস্পষ্ট, কোনোটা অস্পষ্ট না। এই জন্য ভালো মতে বোঝা চাই, কেননা মরার পরে আল্লাহর উপরে আঙ্গুল উঠানো যাবে না যে আপনি আমাকে এই সুযোগ দেন না, এই সুযোগ দেন না, এটা দেন না, ওটা দেন না, এটা বলা যাবে না। তখন নিজেকেই নিজে জুতা মারতে হবে। হুম অনেক সময় হয় মানুষের জিদ কইরা কিছু না করতে পারলে নিজের মাথা নিজের দেওয়ালে মারে, নিজের মাথা নিজে ফাটায়, হয় না এরকম? হুম নিজের শরীরকে নিজে আঘাত করে। যখন সামনে কিছু না করতে পারে, ঠিক মরার পরে ওরকমই নিজেকে নিজে জুতা মারে। আল্লাহর উপরে কেলেম উঠানো যাবে না। আজকে হয়তো বুঝে আসতেছে না, আজকে হয়তো যুবকের বুঝে আসে না যৌবনের কারণে, মালদারের বুঝে আসে না মালের কারণে, পজিশনওয়ালাদের বুঝে আসে না পজিশনের কারণে। পজিশন বুঝেন? অবস্থানের কারণে। হুম ব্যক্তিত্বওয়ালাদের বুঝে আসে না ব্যক্তিত্বের কারণে। এক এক কারণে বুঝে আসে না। কারো বিদ্যার কারণে বুঝে আসে না, কারো দেমাগের কারণে বুঝে আসে না। অনেক মানুষ আছে দেমাগি, এই জন্য বুঝতে চায় না। অনেক মানুষ বুঝতে চায় না, বিভিন্ন কারণে না বুঝার কারণ আছে। কিন্তু দুই একটা দেখাইলাম, এরকম ডজনকে ডজন দেখানো যায়, যার কারণে বুঝতে চায় না। কিন্তু মরার পরে যে জুতার বাড়ি মিলবে এতে কোনো সন্দেহ নেই। জুতার বাড়ি হইলে তো ভালোই হতো, শুধু জুতার বাড়ি তো না, আখেরাতের শাস্তি তো কোনো সাধারণ না। সাধারণ যদি হতো তাহলে আল্লাহর রসুল কেন বুড়া হতো? আখেরাত চিন্তা করতে যাই তো বুড়া হয়েছে, নাইলে তেষট্টি বছর বয়স তো কোনো বুড়া না। এই যুগের জন্য বুড়া, ওই যুগের জন্য কোনো বুড়া না। পিছের পিছনের মানুষগুলো আমাদের থেকে বেশি সুঠামত্ব ছিল। আগের মানুষ তো বিয়ে শাদী করতো চল্লিশের পরে, আর আগে তো বিয়েই, ঠিক না? এরকম তো চল্লিশে বুড়া হয়ে যায়, ঠিক না? কুড়িতে হয় বুড়ি আর চল্লিশে হয় বুড়া। চল্লিশে বুড়া হয়ে যায়, কুড়িতে বুড়ি হয়ে যায়। আগে তো চল্লিশ বছরে বিয়ে হইতো, এর আগে বিয়ে হইতো না।
আল্লাহর রসুল যে বুড়া হয়ে গেছেন, এটাই আখেরাত ভাবতে যে বুড়া হয়ে গেছে। আবার বলছেন সাইয়াবাতনি হুদ, সাইয়াবাতনি নাবা, এক এক সূরার নাম নিয়ে বলছেন এই সূরা আমাকে বুড়া বানায় দিছে। এই সূরার ভিতরে আছেটা কি? সূরা নাবার ভিতরে আখেরাত লেখা আছে। আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম, এই চিৎকার বুড়া বানায় দিছে। সূরা হুদ বুড়া বানায় দিছে। ফাস্তাকিম কামা উমিরতা, এই আয়াত বুড়া বানায় দিছে। অথচ তেষট্টি বছর বয়সে বুড়া হওয়ার কথাই না। ওই যুগের মানুষ তেষট্টি বছরে বুড়াই হয় না, কিন্তু উনি বুড়া হয়ে গেছেন। তো আজকে হয়তো আমাদেরকে বুঝতে দিতেছে না এক একজনের এক এক কারণে। যুবক বোঝে না যৌবনের কারণে, বিদ্বান বোঝে না বিদ্যার কারণে, টাকাওয়ালা বোঝে না টাকার কারণে, পজিশনওয়ালা বোঝে না পজিশনের কারণে, পদালা বোঝে না পদের কারণে, আধিপত্যওয়ালা বোঝে না আধিপত্যের কারণে, এক এক কারণে বোঝে না। কিন্তু একদিন বুঝবে। যে বালেগ হওয়ার পরে, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে এক সেকেন্ড পাইছে, ওকে এক সেকেন্ডের হিসাব দিতে হবে।